তোমরা কি জানো সম্রাট বিন্দুসারের নাম bindusara কেন রাখা হয়? আজ আমরা দেখব সেই ঘটনাটা। কৌটিল্য সম্রাট chandragupta maurya এর অজান্তেই তার খাবারে ছোট থেকে অল্প অল্প বিষ মেশাতেন, যাতে করে সম্রাটের শরীর বিষের প্রতি সহনশীল হয়ে পড়ে। কিন্তু সমস্ত ঘটনাটাই ছিল সম্রাটের চক্ষুর আড়ালে। একদিন সম্রাট তার গর্ভবতী রানীকে তার জন্য তৈরি করা খাবার খেতে বলেন। রাজা ও রানী দুজনেই বিষের ব্যাপারে অবগত ছিলেন না। রানী খাবার খেয়ে ফেলেন। সঙ্গে সঙ্গে শুরু হয় বিষের প্রতিক্রিয়া। খবর পৌঁছায় চাণক্যের কাছে। তিনি তড়িঘড়ি এসে পৌঁছান এবং সিদ্ধান্ত নেন গর্ভের নবজাতক বংশের উত্তরাধিকারীকে বাঁচানোর। তিনি গর্ভবতী রানীর পেট কেটে নবজাতককে বের করে আনেন, কিন্তু এক বিন্দু বিষ সেই নবজাতকের শরীরেও প্রবেশ করে। ঘটনায় রানী মারা যায়, কিন্তু ছোট্ট রাজকুমার বেঁচে যায়। এই এক বিন্দু বিষ খেয়েও তিনি বেঁচে থাকেন, তাই তার নাম রাখা হয় bindusara. আর এই রকমই ইন্টারেস্টিং কিছু গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মাঝে শেয়ার করো। ওকে, চলো টাটা।